hare krishna।
হয়ে গেছে শুরু। এবার রাধারানী বলছে, শোন ললিতা, শুধু ওকে উঠে যেতে নয়, যেখানেতে বসেই আছে তুলে ফেলো মাটি।
আর যেখানেতে বসে আছে তুলে ফেলো মাটি।
বসে আছে তুলে ফেলো মাটি,
কথাগুলো ভালো করে শুনবেন। রাধারানী বলছে, এই সখী, যা কোদালটা নিয়ে আয়, যা, হ্যাঁ যা, যা কোদাল নিয়ে আয়। এই যে গোবিন্দ যেখানে বসে আছে না, ভালো করে মাটিটাকে কুড়ে দূরে ফেলে দিয়ে আয়। মানে ওই মাটিটাও আমি স্পর্শ করব না। চিন্তা করুন, এই যে মাটিটা যেখানটায় গোবিন্দ বসে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটা না ভালো করে কুড়ে তুলে ফেলে দিয়ে যা। যেখানেতে বসে আছে তুলে ফেলো মাটি।
আর যেখানেতে বসে আছে তুলে ফেলো মাটি।
আরে এখনই উঠিয়া গেল। আবার শোন শোন, শুধু মাটিটা ফেলবি না, মাটিটা ফেলার পর এক বালতি ভালো করে গোবর জল নিবি, গোবর জল নিয়ে ভালো করে ছিটিয়ে দিবি। হ্যাঁ, এখনই উঠিয়া গেলে দেবে ছড়া ঝাঁটি।
আর এখনই উঠিয়া গেলে দেবে চারা ঝাঁটি।
ওই এখনই উঠিয়া গেলে দেবে ছড়া ঝাঁটি।
বলে এখনই উঠিয়া গেলে দেবে চারা ঝাঁটি।
রে গোবর জলের ছিটে দিবি,
গোবর জলে ছেটে দিবি,
গোবর জলের ছিটে দিবি,
গোবর জলে ছেটে দিবি,
ভালো করে লেপে দিবি, গোবর জলের ছিটে দিবি।
ভালো করে লেপে দিবি।
ওই এখনই উঠিয়া গেলে
গোবর জলে ছেটা দিবি,
ওগো এখনই উঠিয়া গেলে
গোবর জলে ছেটা দিবি,
গোবর জলের ছিটা দিবি।
তুলে তো ফেলবি, সঙ্গে গোবর জলের ছিটেটা ভালো করে দিবি, ভালো করে লেপে দিবি। এবারে কিন্তু রাধারানী চুপ। আচ্ছা মা বসুন, এতক্ষণ তো শুনলেন অনেক কথা। রাধারানী বলছে কি, যেখানে বসে আছে তার তো মুখ দেখব না, উনি পুরুষের ধর্ম রাখেননি, ওনার অনেকজন নারী আছে, উনি উঠে গেলে গোবর জলে ছিটে দিবি, মাটি ফেলবি। আচ্ছা মা বলুন তো, এসব কথা আমরা ভগবানকে বলতে পারবো? পারবো মা বলুন, হ্যাঁ কি না বলুন? পারবো? পারবো না। গোবর জলের ছিটে কোথায় দেয়? গোবর জলের ছিটে দেয় শুদ্ধ করার জন্য, ভগবানকে বসানোর জন্য। আর যেখানে ভগবান আমার অনাদির আদি গোবিন্দ স্বতন্ত্র পুরুষ পরমাত্মা বসেই আছেন, সেখানে কি কেউ গোবর জলে ছিটে দেয়? এটা হচ্ছে গোপী প্রেম। যেজন গোপী অনুগত্য নিয়ে ভালোবাসতে পেরেছে মা, ভগবানকে ভালোবাসতে হলে মনে প্রথমেই সরলতা থাকতে হবে। যে সরল মনে বিশ্বাস করে ভক্তি ভরে ভগবানকে ভালোবাসে, সেই তো ভগবানকে পেয়েছে। ভগবান তো বলেনি মা যে আমার জন্য তোমরা উপোস করে থাকো, আমার জন্য তোমরা ভালো ভালো ফল মিষ্টান্ন দ্রব্য এনে দাও, ভালো ভালো ধূপকাঠি সুগন্ধি ধূপকাঠি দাও, আমার জন্য ধনী ভক্ত চাই, গরিব ভক্ত হলে হবে না, সোনার থালি করে সেবা দাও। ভগবানকে ভক্তি ভরে সামান্য যায় যে যাই দেখ না কেন, ভগবান কিন্তু তাই গ্রহণ করে। আপনাদেরকে ছোট্ট একটা দৃষ্টান্ত স্বরূপ একটা কথা বলি। একটা শিকারী জঙ্গলের মধ্যে প্রত্যেকদিন শিকার করত। শিকারী প্রত্যেকদিন শিকার করতে করতে একদিন জঙ্গলের মধ্যে দিয়ে যখন পেরিয়ে যাচ্ছে, দেখছে একটা শিবলিঙ্গ। শিকারীর মাথায় চিন্তা এলো যে ঘোর বনের মধ্যে একটা শিবলিঙ্গ, অথচ ধারে পাশে কাউকে দেখছি না, কোনো মন্দিরও নেই। সঙ্গে সঙ্গে শিব ঠাকুরের কাছে গিয়ে করজোরে বলছে, প্রভু তুমি তো ভগবান, যদিও আমি ভগবান কাকে বলে জানি না, কিন্তু তুমি এভাবে রৌদ্রে জলে ঝড়ে পড়ে আছো, কেউ তোমাকে একটু পুজোও দেয় না, কেউ কিছু একটু সেবাও দেয় না। ভগবান, আজকে আমি তোমাকে সেবা দেবো, তবে ভগবান তোমাকে সেবা দেওয়ার জন্য তো আমার কাছে নকুলদানা বাতাসা বা কোনো মিষ্টান্ন নেই। আমি শিকার করি, তাই আমার কাছে মাংস ছাড়া কিছু নেই। আমি বন্য প্রাণী হত্যা করি, আমার জীবিকা নির্বাহ হয়। তাই বলি ভগবান আজকে তোমার মাথায় এক টুকরো মাংস দিই, কাল আমি যদি কিছু পারি তো তোমার জন্য নিয়ে আসবো। শিকারী তার কাছে থাকা দ্রব্য এক টুকরো গো মাংস দিয়েছে শিবলিঙ্গের ওপরে। এবার দূর গ্রামে একজন পুরোহিত ছিলেন, যিনি 15 দিন পর পর ওই শিব মন্দিরটা পরিষ্কার করতে আসতেন। কারণ এত দূরে তার বাড়ি, সে কোনোদিন কিন্তু আসতে পারতেন না প্রত্যেক দিন শিবলিঙ্গের কাছে সেবা করার জন্য। 15 দিন পর পর আসতেন, পরিষ্কার করতেন, সেবা দিতেন, চলে যেতেন। এবার সেই 15 দিন পর যখন ওই পুরোহিত আসছে, আর ওই শিকারী কিন্তু প্রত্যেকদিন এক টুকরো করে মাংস দিয়ে তারপর সে যাত্রা করে তার কাজে। পুরোহিত কিন্তু ওই শিবলিঙ্গের উপরে এক টুকরো মাংস দেখে হঠাৎ করে চমকে গিয়েছে।
পুরোহিতের মনে চিন্তা হয়েছে হয়তো মাংসটা দিয়েছে কোনো বন্য পশুর কাজ, এটা তো আর মানুষের কাজ হতে পারে না। আবার পরিষ্কার করে পঞ্চগ্রব্য করে ভগবানকে পুজো দিয়েছে। এইভাবে যখন দীর্ঘদিন 15 দিন পর পর তিনবার চারবার আসার পর প্রত্যেকবারেই দেখছে মাংস পড়ে রয়েছে, তখন কিন্তু পুরোহিতের মনে প্রশ্ন জেগেছে যে আজ আমি মন্দিরের আড়াল থেকে দেখব যে কোনো বন্য পশুর কাজ না কোনো অত্যাচারী মানুষের কাজ। পুরোহিত রাত্রেবেলায় ঘুমিয়ে আছে, শিব ঠাকুর স্বয়ং স্বপ্ন দিয়েছে, ওগো পুরোহিত মশাই, তুমি তো পুজো করছো পঞ্চগব্য দিয়ে, গঙ্গা জল দিয়ে, তুলসী পাতা দিয়ে, তুমি পুজো করছো ফুল দিয়ে ফল দিয়ে, কিন্তু তোমাকে যদি পরীক্ষা করতে হয় তুমি কালকে প্রভাতকালে মন্দিরের আড়াল থেকে, গাছের আড়াল থেকে লুকিয়ে দেখবে তার কাছে ফুল নেই, ফল নেই, ধূপ নেই, ধুনো নেই, তার কাছে গঙ্গা জল নেই, কিন্তু তোমার থেকেও সবচেয়ে বড় জিনিস আছে তার কাছে, ভালোবাসা। এবার পুরোহিত কিন্তু মন্দিরের আড়াল থেকে দেখছে সেই শিকারী প্রত্যেক দিনের মতন এক টুকরো মাংস নিয়ে ওই শিবলিঙ্গের ওপর বসাতে এসেছে। এবার যখন মাংসটা শিবলিঙ্গের মাথাতে চাপাবে, সেই সময় দেখছে শিব ঠাকুরের বাঁ চোখ দিয়ে গড়গড় করে রক্ত বের হচ্ছে। যখন দেখছে বাঁ চোখ দিয়ে গড়গড় করে রক্ত বের হচ্ছে, সেই সময় কিন্তু সেই শিকারী কাঁদতে কাঁদতে বলছে, ওগো ভগবান, তোমার একটা চোখে বড় ব্যথা হয়েছে বুঝি, তোমার চোখে কষ্ট হচ্ছে বুঝি, তোমার নয়ন দিয়ে যে জল পড়ছে। ও কি হয়েছে, তোমার একটা চোখে ব্যথা হয়েছে তো? আমার তো দুটো চোখ আছে, নাই বা হলো আমার দুটো চোখে দেখা, এতদিন তো দুটো চোখ দিয়ে জগৎ দেখলাম, আজ আমি তোমাকে একটা চোখ দেব ভগবান, তোমার কষ্টটা যে আমি সহ্য করতে পারবো না। সঙ্গে সঙ্গে করেছে কি, শিকারী তার সেই তীরের ভোলাটা নিয়ে যেই না একটা চোখ করেছে, চোখটা ধারালো অস্ত্র দিয়ে বের করে শিব ঠাকুরের বাম চোখে লাগিয়ে দিয়েছে। পুরোহিত কিন্তু আড়াল থেকে সব দেখছে। এবার একটা চোখ যেই না শিব ঠাকুরের চোখে লাগিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে দেখছে ডান চোখ দিয়ে শিব ঠাকুরের রক্ত পড়ছে। এবার ডান চোখ দিয়ে রক্ত দেখে ভগবানকে বলছে, ভগবান তোমার ডান চোখেও কষ্ট হচ্ছে, ঠিক আছে ভগবান, আমার দুটো চোখ নাই বা থাকলেও আমি তোমার চরণ ধরে পড়ে থাকবো।
আজ আমি আমার ডান চোখটাও তোমাকে দান করব, তবে আমি যদি ডান চোখটা বের করে নিই আমি তো দেখতেই পাবো না তোমার ডান চোখটা কোথায়। তাই নিজের বাম পাটা দিয়েছে শিব ঠাকুরের ডান চোখে, মানে নিশানা। চোখটা খুলে যেই না ডান চোখে লাগাতে গেছে, সঙ্গে সঙ্গে ভগবান আমার সঙ্গে প্রত্যাবর্তন হয়েছে। নিতাই গৌর হরিবল হরিবল হরি।
হরিবল হরিবল হরিবল
ভগবান বলছে তথাস্তু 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 বস্তু। তোমার মতন এত বড় ভক্তি যে আমি কোথাও দেখিনি গো। নিজে সামান্য জিনিস দিতে চাই না, আজ তুমি তোমার অঙ্গের দুটি চোখ আমায় দিলে। দাঁড়াও দাঁড়াও, এই দুটো চোখের পরিবর্তে তোমায় আমি দিব্য চক্ষু দান করব। পুরোহিতকে ডেকে বলছে, পুরোহিত, একেই বলে ভালোবাসা। ফুল দিলে ভালোবাসা হয় না, ফল দিয়ে ভালোবাসা হয় না। ভালোবাসতে হলে ভগবানকে যদি কেউ নিজস্ব সম্পত্তি দুফোঁটা নয়নের জল দিয়ে কেউ ভালোবাসতে পারে, দুফোঁটা নয়নের জল দিয়ে যদি কেউ একবার তাকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান সকল জ্বালা সহ্য করে, সহ্য করে না ভক্তের অহংকার আর চোখের জল।
হরিবল হরিবল।
শুধু ভগবানকে একবার ডাকতে হয় গোপী প্রেম নিয়ে। যেজন গোপী প্রেম নিয়ে ভগবানকে ভালোবেসেছে সেই তো মা ভগবানকে পেয়েছে। হরিবল হরিবল হরিবল। সেই যে শিকারী গোমাংস দিত তাতেই কিন্তু ভগবান সন্তুষ্ট, তাতে কিন্তু বিচার করতে হয়নি, আচার করতে হয়নি, পালন করতে হয়নি। তেমনি রাধারানী সবটুকু দিয়ে গোবিন্দকে ভালোবেসেছে, তার সর্বস্ব দিয়ে ভালোবেসেছে। রাধারানী বলতে পারে গোবর জলে ছিটে দাও, রাধারানী বলতে পারে উঠিয়ে দাও, কারণ রাধারানী এমনই ভালোবেসেছে, তার খোপাতে যখন ফুল আঁটত, গোবিন্দ যে ফুল ভালোবাসে সেই ফুল আঁটত। গোবিন্দ কালো বলে নীল রঙের বসন পরত, গোবিন্দের জন্য পায়ে আলতা পরত, গোবিন্দের জন্য নুপুর পরত। তার জন্য সর্বস্ব দেওয়া ভালোবাসার জন্য কিন্তু আজকে রাধারানীর মুখে এগুলো বলা সাজে। তা বলে কি আমাদের মুখে বলা সাজবে? এটা হচ্ছে গোপী প্রেম। গো যুক্ত পি সমান গোপী। গো মানে হচ্ছে ইন্দ্রিয়, পি মানে হচ্ছে দমন বা পান করা। যে জন ইন্দ্রিয়কে দমন করেছে সেই তো গোপী। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
এবার রাধারানী যেই না এই কথা বলেছে যে ওকে উঠে যেতে বল। এবারে দেখুন সারা লীলাটাতে রাধারানী কিন্তু চুপ। এই যে রাধারানী বলে নিয়েছে, আর কিন্তু বলবে না। রাধারানী করেছে কি, নীল রঙের শাড়ি পরেছিল, নীল রঙের শাড়ির মাথায় ঘোমটা দিয়েছে, নীল রঙের শাড়িটাতে মাথায় ঘোমটা দিয়ে বদনটা ঢেকে বিনোদিনী আমার আজকে মান করে বসেছে। উলুধ্বনি একবার, নিতাই গৌর হরি বল। বিনোদিনী মানে হইলা
বিনোদিনী মানে হইল
বিনোদিনী মানে হইলা
বিনোদিনী মানে হইলা
আজ দেখিয়া আকুল নাগর
বিনোদিনী মানে হইল মা দেখিয়া আকুল নাগর।
বিনোদিনী মানে হইলা বাম দেখিয়া আকুল নাগর
বিনোদিনী মানে হইল দেখিয়া নগর হইল সাম,
মন করে বসে,
মান করে বসে,
মন করে বসে।
মান
রাধারানী মানে করে বসে। ওগো বিনোদিনী রাধা মানে করে, বিনোদিনী রাধা মানে করে বসে। বিনোদিনী মানে হইল মা, বিনোদিনী মানে বসে।
করে বসে।
আজকে বিনোদিনী কিন্তু নীল বসনে বদন চেপে মান করে নিয়েছে। যে পর্যায়টি সেটি দুর্জয় মান, আর কিন্তু রাধারানী কথা বলছে না। এবারে যেই না রাধারানী ওই নীল কাপড়ে বসনটা চেপে নিয়েছে, গোবিন্দ কিন্তু বুঝে গেছে কিন্তু গতি খারাপ, এ কিন্তু ভালোর দিকে এগোচ্ছে না, খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে গোবিন্দ করেছে কি, লুটাইও রাধারো চরণ তলে,
চরণ তলে,
লুটায় রাধার চরণ তলে,
লুটায় রাধার চরণ তলে,
ভাসয়ে নাগর নয়ন জলে,
লুটায় রাধার চরণ তলে, ভাসয় নরন তলে,
সেই তো কাঁদে।
ওই দেখো সেই তো কাঁদে।
রাধে বাবা, যার লাগি এই জগৎ কাঁদে, দেখো দেখো আজ রাধার চরণ ধরে ধরে সেই তো কাঁদে।
ওই রাজার লাগিয়া জগৎ কাঁদে।
দেখো দেখো আজ সেই তো কাঁদে।
যার জন্য সারা জগৎ কাঁদছে বাবা, হা কৃষ্ণ হা গোবিন্দ বলি সারা জগৎ যার জন্য কাঁদছে, আজকে সেই ভগবান স্বতন্ত্র পুরুষ পরমাত্মা অনাদি রাধি গোবিন্দ রাধারানীর মান দেখে চরণটা ধরে বলছে, রাধে ওগো রাধে, ও রাধে, রায় রাখো রাই বলিবারে
রায় রাখো রায় বলিবার,
ওগো রায় রাখো। হরিবল হরিবল। আমরা যখন মান করি মা, আমাদের স্বামীরা এইভাবে পায়ে ধরে ক্ষমা চায়? হ্যাঁ, তাহলে যে জগতের স্বামী জগৎপতি, তিনি আজকে রাধারানীর চরণটা ধরে বলছে, ওগো রাধে, ওগো রায়ে রাখো ওগো বলি বারে
রায় রাখো রায় বলিবারে।
এবারে কথাটা কত বড় মাপের বলছে দেখুন, রাধে আমি হলাম তোমার, ওগো রাধে আমি তুই কে জানো? তুমি যে আমার উপর মান করছো, আমি হলাম কেনা দাসী যে তোমার।
রায় রাখো রায় বলিবারে মা আমি হলাম কিনা দাসী গো তোমার।
বলো কে না জানে,
বলো রাধে কে বা জানে,
কে না জানে,
বলো কে না জানে,
আমি হলাম কেনা দাসী যে তোমার। বলো বলো রাধে কে না জানে,
আমি হলাম কিনা দাস গো তোমার, বলো বলো কেনা জানে।
মুই পিত দাস শ্রীরাধার দাস,
শ্রীরাধার
ইহাতে সন্দেহ যা।
সন্দেহ যা
আর কোটি কল্প যদি ভজয়ে আমারে, বিফলে ভজনাতা।
ভজনাথ,
মুই পিত দাস শ্রীরাধার দাস, ইহাতে সন্দেহ যার, কোটি জন্ম যদি ভজয়ে আমারে, বিফলে ভজনা তার। তাহলে কত ভালো ভালো কথা বলছে দেখুন। আর রাগটাকে ভাঙানোর জন্য গোবিন্দ আজ কত কান্নাকাটি, কেঁদে কেঁদে রাধার চরণটা ধরে বলছে, রাধে ওগো বিনোদিনী, দেখো তুমি কি জানো না যে আমি তোমার কেনা দাস, আমি হচ্ছি তোমার দাস, তুমি আমায় ক্ষমা করবে না রাধে? দেখো রাধে, তোমার মাথায় হাত দিয়ে বলছি, আমি কোনো অপরাধ করিনি রাধে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। ও বিশ্বাস হলো না? যমুনার জল হাতে নিয়েছে, যমুনার জল হাতে নিয়ে বলছে, দেখো রাধে, আমি যমুনার জল হাতে করে বলছি, আমি শুধু তোমাকেই ভালোবাসি রাধে, আমি তোমার চরণ ধরে ক্ষমা চাইছি রাধে, দেখো দেখো এ তোমার চরণ দুটো ধরছি। গোবিন্দ রাধারানীর চরণ ধরে বলছে, রাধে মুখেতে বলো হারায় হারায়,
মুখেতে বলো হারায় হারায়,
এই বৃন্দাবনে আমার আর কেহ না,
আয় মুখেতে বলে হারায় হারায়, বৃন্দাবনে আর কে গুণা
পাছে তোমায় হারা।
পাছে তোমায় হারা,
ও রাধে, তুমি এমন করে আমার কাছে রাগ করো না। তুমি যদি রেগে থাকো তবে আমি যে তোমাকে হারিয়ে ফেলবো। আর আমার একটাই ভয়, এই বৃন্দাবনে তো তুমি ছাড়া আমার কেহ নাই। পাছে তোমায় হারা,
পাছে তোমায় হারা,
এই বৃন্দাবনে আমার আর কেহ নাই। বলো বলো রাধে, পাছে তোমায় হারা।
বৃন্দাবনে আমার আর কে গুনাই, তোমায় হারা।
পাছে
তুমি তো জানো রাধে, এই বৃন্দাবনে তো আমার আর কেহ নাই, এই বৃন্দাবনে তুমি ছাড়া আমার কেউ নেই রাধে। পাছে আমি তোমায় হারিয়ে ফেলি রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে আপনাদের সামনে আমাদের কমিটির তরফ থেকে ভিক্ষার ঝুলি নিয়ে আপনাদের কাছে যাবেন। এত বড় হরিবাসর, হরিনাম যজ্ঞ, এত মানুষের সেবার আয়োজন, সকলের কাছে করজোরে নিবেদন, ভগবান আপনাদেরকে যে সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য থেকে কিঞ্চিত মাত্র ভগবানের নামে দান করবেন। ভগবান দিলে কখনো ভগবানকে দিলে ফুরোয় না মাগু, যার ধন তাকে দেবেন। ভগবান বলেছেন, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। ভগবান ধন দিয়ে পরীক্ষা করে দেখে, আবার কাটতেও বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আজকে গোবিন্দ যখন রাধারানীর চরণে পড়ে আছে, গোবিন্দের এই অবস্থা দেখে ললিতা বলছে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বকারণের কারণম, অনাদির আদি গোবিন্দ স্বতন্ত্র পুরুষ পরমাত্মা ভগবান, সে আজকে পড়ে আছে রাধারানীর চরণে। সে আজকে বসে বসে রাধারানীর চরণে মান সাধনা করছে। সে আজকে রাধারানীর চরণে পড়ে আছে, সাধনা ভজনা করছে। সাধনা ছাড়া সাধ্য বস্তু কভু নাহি মেলে। আচ্ছা, আমার সাধনা ছাড়া হবে? আপনারা বলুন তো, আপনারা কলিযুগে রাধারানীকে সবাই চেনেন, নাম হচ্ছে কৃষ্ণপ্রিয়া মীরাবাই। ওই যে বৃন্দাবনে যেমন রাধারানী ছিল, আমাদের কলিযুগে একজন রাধারানী আছেন, তিনি হচ্ছেন কৃষ্ণপ্রিয়া মীরাবাই। একখানি ভজন বলি, যে ভজনটা খুব শিক্ষামূলক ভজন। ভজন মানে ধেই ধেই করে নাচা সেটা নয়, ভজনটা মীরার ভজন। উনি একটা শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে। কি শিক্ষা? না, যারা খেতে ভালোবাসেন, খেতে ভালোবাসেন, খেতে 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 ভালোবাসেন, কারা ভালোবাসেন একটু হাত তুলুন তো দেখি।
আমিও খুব খেতে ভালোবাসি, একদম উপোস দিতে পারি না আমি। উপোসের দিনে বেশি পেটটা টুন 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 করে, ওই জন্য উপোস টুপোস কিচ্ছু দিই না, পেট ভরে খাওয়া দাওয়া করার পর ভজন করি। তাহলে কত সুন্দর শিক্ষা দেখুন, বলছে উপোস দিলেও ভগবানকে পাওয়া যায় না। নিরামিষ খেতে হবে এমন কোনো মানে নেই যে নিরামিষ খেয়েই ভগবানকে পাওয়া যাবে। কত শিক্ষাটা দেখুন। সাধন করনা চাহে মনওয়া। একটু করতালি, একটু করতালি আশা করবো সবার কাছে। তালে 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 তালে, আমার জন্য নয়, আপনারা সেবা করুন কৃষ্ণ নামে। হ্যাঁ, তাহলে মীরাবাই বলছে কি যে ভগবানকে ভালোবাসতে হলে সাধনা করো আর ভজনা করো, ভোজন করে ভজনা করো। আরে পেট ভরে থাকবে তবেই না নামটা মুখ দিয়ে বেরোবে। তাহলে ভোজন করো পেট ভরে, ভজনা করো মন ভরে। নিতাই গৌর হরি বল হরি বল।